Hello everyone, good morning and welcome back to my channel my S D লাইফস্টাইলে তোমাদেরকে স্বাগত জানিয়ে একটা নতুন ভিডিও শুরু করছি। তোমরা কেমন আছো সবাই জানিও, আর আমরা তো ভীষণ ভালো আছি। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো, একদম স্কিপ করো না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, কেমন লাগবে অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবে। তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে একদম কোমর বেঁধে কাজে নেমে পড়েছি। এই দেখো আমার ছেলের মানে প্রচণ্ড পিঠে ব্যথা করছে। সকালবেলা ঘুম থেকে ওঠার পর থেকে বলছে আমার ভালো লাগছে না, ভালো লাগছে না। তো আমি বিছানা গোছানোর জন্যই বিছানাতে বসে রয়েছি, মানে বিছানাটা ঝাড়ছিলাম। তো তখনই ছেলে প্রচণ্ড কান্নাকাটি করছে, বায়না করছে। তো আমি বলছি আয় তাহলে একটু পিঠ দিয়ে মানে পা দিয়ে সব কিছু একটু বেশ মানে টিপে টিপে দিই, তাহলে তুই একটু আরাম পাবি। আর প্রতিদিন এরকমটাই করে জানো তো, আমি যখনই বিছানা গোছাতে আসি ও বিছানায় শুয়ে পড়বে, মানে দুষ্টুমি করবে। আর আজকে অ্যাকচুয়ালি দুষ্টুমি না, আজকে শরীরটা ভালো লাগছে না। মাঝে মাঝে তো আমাদেরও এরকম হয় তাই না, তো ঠিক আজকে সেরকমটাই হচ্ছে। তো অনেক বুঝিয়ে বাজিয়ে ওকে আমি বিছানা থেকে নামিয়ে বিছানাটা ঝেড়ে নিয়ে তারপরে অন্য কাজবাজ করবো। আর ওইদিকে বাবা কী করেছে বলো তো, কুমড়ো শাক নিয়ে এসছে। আজকে কুমড়ো শাক কাটার কি সময় আছে বলো তো, এমনি উঠতে অনেক লেট হয়ে গেছে, তার মধ্যে আবার এনেছে কুমড়ো শাক। তো মাকে ওইদিকে বসিয়ে দিলাম কুমড়ো শাক কাটার জন্য, মানে কাটার জন্যে কাটতে বললাম, মা কাটতে বসে গেছে ওইদিকে। আর আমি এইদিকে ঝটপট করে ঘর বারান্দা তারপরে বিছানা সমস্ত কিছুই গুছিয়ে নিচ্ছি।
পড়ে যাবে, সব ফাঁকা হবে অন্তত আজকের দিনটা, তার সঙ্গে ভর্তি রাখবা
কি
মটর। না খেয়া বারোটা এসছি।
এইদিকে মা এই যে কুমড়ো শাক কাটতে বসে গেছে। আর মাকে তো আমি প্রচুর বকাবকি করেছি যে কেন রান্নাঘরে বসে কাটছো না, কারণ এই খোসাগুলো সব ফ্যানের হাওয়ায় উড়ে উড়ে না এদিক সেদিক চলে যায়। তো মা বললো ঠিক আছে আমি ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে দেবো। আর একটা হাসির কথা শুনবা, তোমাদের দাদাভাইকে বলেছি আমি ছেঁড়া পরোটা আনতে। তোমাদের দাদাভাই কী করেছে জানো তো, পরোটা নিয়ে ছিঁড়ে তারপরে নিয়ে এসছে।
চোখ লাল কিসে আগুনের বিষে,
হ্যাঁ নাও, নিচে আসো, ছেঁড়া পরোটা আসো।
হাসি দিলে কেন?
ভূতের মতন হাসি দিলাম তোমার গান শুনে, তোমার সুর শুনে। এই সুরটাই আমি দিয়ে দেবো, কাটবো না। অ্যাকচুয়ালি পরোটা আমি আনতে বলিনি, আজকে আমার ছেলের ইচ্ছা হয়েছিল, মানে বায়না হয়েছিল ও ছেঁড়া পরোটা খাবে। তার মানে মিষ্টির দোকানে যে পেটাই পরোটাগুলো পাওয়া যায় না, ও সেগুলো খাবে। তো তোমাদের দাদাভাই পায়নি, কি করবে, তার জন্য পরোটা নিয়ে কিনে নিয়ে তারপরে মানে চার ভাগ করে নিয়ে এসছে। বলছে এই তো এটাই ছেঁড়া পরোটা। তো এটা দিয়ে ছেলেকে বোঝানো হলো। আর এদিকে দেখো তারপর চলে এসেছি রান্নাঘরে। আজকে ব্রেকফাস্ট বলতে চা বিস্কুট ওটাই, কারণ উঠতে প্রচুর লেট।
লেট মানে যে কটা, থাক আজকে তোমাদের সঙ্গে নাই বা বললাম, টাইম শুনলে তোমরা মানে কি বলবো মানে অবাক হয়ে যাবে যে এত বেলা করে ঘুম থেকে ওঠা। যাই হোক, তারপরে রান্না বান্না করবো। এদিকে মা কুমড়ো শাক কেটে ধুয়ে একবারে রেডি করে রেখে দিয়েছে, আমি জাস্ট আলু কাটবো। আর এইদিকে দেখো তোমাদের দাদাভাই নিয়ে এসেছে হচ্ছে মাছ। আজকে মাছের পিসগুলো বেশ বড় বড় আছে, বড় বড় সাইজের মাছ না হলে খেয়ে পোষায় নাকি রান্না করতে ভালো লাগে নাকি ধুতে ইচ্ছা করে বলো তো। তো মাছগুলো আমি রান্না করব। আর হচ্ছে আগে আঁশগুলো ছাড়াবো, যেটা সব থেকে আমার বিরক্তকর কাজ কাজ বলতে পারো, কারণ মাছের আঁশ ছাড়াতে আমার একদমই ইচ্ছা করে না।
তো ফ্রেন্ডস, আমি রান্না বসিয়ে দিয়েছি। রান্না প্রায় শেষের দিকে আমার। রান্না যখন যখন আমি সবজি কাটছি তখন থেকে ফোনে কথা বলা শুরু করেছি আমার মায়ের সাথে, আর এখন আমার রান্না প্রায় শেষের দিকে, কথা বলা শেষ হলো। তো চলো, এই তো হয়, মা মেয়ের কথা শুরু হলে আর শেষ হতে চায় না, তাই না? দাদার সঙ্গে একটু কথা বললাম। তো চলো, আজকে তো বাইরে ঝোড়ো হাওয়া, শুনছি ঝড় আসবে, কি রেমাল না কি জানি নামটা ভুলে গেলাম। তো সেই সেই ভয়ে ভয়ে সবাই আছে, কি হবে কি হবে কি হবে এরকমটাই। তো চলো কি রান্না করছি দেখাই। এই দেখো, এখানে আমি মাছ ভাজা করে নিয়েছি, আর এদিকে রয়েছে হচ্ছে কুমড়ো শাক আলু দিয়ে কালো জিরে ফোড়ন আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে করলাম, ঠিক আছে, দারুণ লাগে খেতে। আর এইদিকে আমি আলু কালো জিরে ফোড়ন দিয়ে আদা জিরে দিয়ে আলুটা কষিয়ে নিয়ে তারপরে ঝোল দিয়ে দিলাম, ঠিক আছে। এই হলো মাছের ঝোল, এই হলো কুমড়ো শাক, এই দুটোই রান্না হয়েছে আজকে। আর ওইদিকে ভাত বসানো রয়েছে, ভাত আর একটু হবে, তো ভাবছি কুমড়ো শাকটা নামিয়ে গ্যাসে দিয়ে দেবো, কারেন্ট অফ হয়ে গেছে, ঠিক আছে।
তো আমার রান্না বান্না রেডি হয়ে গেছে, তারপর স্নান করা হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই আর মনা দুজন চলে যাচ্ছে নেমন্তন্ন খেতে, কারণ আজকে আমাদের পাশের বাড়ি হচ্ছে শ্রাদ্ধের নেমন্তন্ন আছে, সেখানে চলে যাচ্ছে। আর এইদিকে দেখো কত জামা কাপড় আমি সব আলমারি থেকে মানে শোকেসের এই আলমারি থেকে বার করেছি, এখন এইগুলো সব গুছিয়ে গুছিয়ে আলমারিতে ভরবো। আর এইদিকে বাবাকে খেতে দিয়ে দিয়েছি। তো তারপর আমি খেতে বসে গেছি, সব আলমারিতে ভরে সুন্দর করে গুছিয়ে রেখে তারপরে এদিকে আমি খেতে বসলাম। আর আজকে এখানটায় খেতে বসেছি, ঘরে অন্ধকার, কারেন্ট অফ তার জন্য। আর তোমাদের দাদাভাই আর মনা খেয়ে চলে এসছে, আর আমি এদিকে খেতে বসেছি। ওইদিকে মাও ঘরের মধ্যে বসে খাচ্ছে, সানসেটের পরে বসে খেত, কারণ মা আমার মতো পাগলের মতো কাজ করেনি, কারণ প্রচণ্ড মেঘ, এক্ষুনি বৃষ্টি আসবে, বৃষ্টি এলে না আমাদের এখানে বসে একদমই খাওয়া যায় না। আমি খেতে খেতে তারপরে উঠে গেছিলাম।
খাওয়া দাওয়া সেরে উঠলাম, আর খেতে খেতেই জোর বৃষ্টি নেমে গেছে। এখানে খেতে বসেছিলাম, এমন বৃষ্টির ছিট আসছিল যে আমি ঠিকঠাক খেতেও পারলাম না। তো চলো বৃষ্টিটা একটু দেখাই তোমাদেরকে, চলো চলো চলো। এই দেখো এবার কাদা কাদা হবে কিন্তু। এই দেখ দেখি, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, আসো। যাবো পাবো না জেনেও মিছি মিছি কেন তোমাকেই শুধু চাই আমি।
আমাদের বাগানে যাচ্ছে,
আমাদের ফুল বাগানে যাচ্ছি দেখতে দুজন। এই দেখো,
কল করে জল পড়ছে ঠিকই, কিন্তু নেট লাগাতে হবে
হুম, এই দেখো বৃষ্টি, এই যে দুজন ছাতা নিয়ে, বুঝতে পারছো? ফোনটা ভিজছে আমার, ফোনটা ভিজছে আমার।
বাইরে রাখলে তো ভিজবেই।
তো তারপর আমি একটু শুয়েছিলাম, মানে ঘুমিয়ে গেছিলাম। আর তোমাদের দাদাভাই এই ভিডিওটা করেছে, আমি ভীষণ খুশি হয়েছি তার জন্য, কারণ ও তো একদম ভিডিও করতে চায় না, সেখানে যে আমি ঘুমিয়ে আছি সেটা একটু ভিডিও করেছে, এটাই আমার অনেক ভালো লেগেছে। তো যাই হোক, একটা লম্বা টানা ঘুম দিয়েছি। আর এই শ্যুটটাও তোমাদের দাদাভাই নিয়েছে। দেখো আমার ছেলে ছাতা উল্টো করে নিয়ে বসে ড্রয়িং করছে। কালকে এত সুন্দর একটা জিনিস হয়ে গেছে না, ময়ূরের পালক, দেখো এখনই তোমাদেরকে দেখাবে। ওই দেখো কি সুন্দর হয়েছে, অসাধারণ হয়েছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এইদিকে দেখো প্রচণ্ড বৃষ্টি হয়েছে, এখনও চিরিচিরি বৃষ্টি পড়ছে। আর আমি তো ঘুমাচ্ছি ঘরে, আর এইদিকে আমার শাশুড়ি মা ফোনে কথা বলছে, তোমাদের দাদাভাই বাইরেটা একটু দেখতে আসছে। আর আমরা তো ঝড়টা ঝড়টা নিয়ে ভীষণ আতঙ্কে আছি, মানে ভয় ভয় লাগছে যে সেই যদি আবার আমফানের মতন ঝড় আসে কি হবে। তো এটা নিয়েই মা সবার সাথে একটু ফোনে কথা টথা বলছে, কেমন আছিস না আছিস, সবাই সাবধানে থাকিস, মানে মাসিদের কাছে, মায়ের বোনেদের কথা বলছি, তো সবার কাছে ফোন টোন করছে, আমিও বাড়িতে ফোন টোন করেছি। তো আমরাও একটু টেনশানে আছি, কি হয় না হয় সেটা অবশ্যই তোমাদেরকে বলবো। বলবো কি পরে তো আমি ভয়েস ওভার দিচ্ছি। আমাদের দিকে তো একটুও ঝড় হয়নি, একটুও বলবো না, হয়েছে মোটামুটি ঝড় হয়েছে, তবে কারোর কোনো অসুবিধা হয়নি। যতটা ভয় পাচ্ছিলাম ততটা কিছুই না। তো তারপর সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যাবেলা আজকে গপুকে দেবো হচ্ছে একটু ভোগ, মানে চিড়ে, আম, কলা, তারপরে হচ্ছে চিনি, দই দিয়ে মেখে তারপর ভোগ নিবেদন করব। অনেক দিন থেকে মনে মনে হচ্ছে আমার যে গপুকে আমি একটু চিড়ে, কলা, দই দিয়ে মেখে দেবো। আম না হলেও হবে, যদিও আম পেয়ে গেছি তো ভালো হয়েছে, একটু আম টাম দিয়ে বেশ ভোগটা দেবো, আমার মনটা একটু শান্তি হবে। তো সত্যিই একদম কি বলবো, একদম মন শান্তি করে আমি গোপুসোনাকে ভোগ নিবেদন করেছি। আর চিনি আনতে ভুলে গেছিলো তোমাদের দাদাভাই, তো চিনি আনতে বলেছিলাম। আর সব জায়গায় একটু গঙ্গা জল ছিটিয়ে নিলাম, যেহেতু এগুলো বাইরের থেকে আনা হয়েছে তার জন্য। তো একটা মাত্র কলা দিয়েছি, আর এই যে দই নিয়ে এসেছি, আমি অল্প করেই দই আনতে বলেছিলাম, দই নিয়ে এসেছি। তারপরে এই যে আম নিয়ে এসেছি, ওখান থেকে আগে গোপুসোনার জন্য তুলে রেখেছি।
আর বাদ বাকিটা আমাদের ঘরের মধ্যে রেখে দিয়েছি। তো আর ভোগের প্রসাদটা তো সবাই ভীষণ ভালো খেয়েছিল। তো আরেকটা কথা তোমাদেরকে বলবো, একজন আমাকে অনেকবার করে কমেন্ট করছো যে সেন্সলেস ভিডিও করার জন্য, মানে প্রাঙ্ক ভিডিও বা ইলেকট্রিক শক ভিডিও করার জন্য। তো তোমাকে আমি বলছি সরি গো, এই ধরনের ভিডিও আমি করতে পারবো না। কারণ হচ্ছে আমার বর এই ধরনের ভিডিও করতে একদম রাজি হচ্ছে না, আমি অনেক চেষ্টা করেছি। তো প্লিজ অন্য কোনো ভিডিও দেখতে চাইলে আমাকে কমেন্ট করো, আমি অবশ্যই করার চেষ্টা করব। আর আজকে গোপুসোনাকে বেশ একটু রজনীগন্ধার মালা দিয়ে সাজিয়েছিলাম। মাঝে মাঝে মনে হয় জানো তো একটু গোপুসোনাকে সুন্দর করে সাজাই, যেমন মাঝে মাঝে মনে হয় <coughs> সরি মাঝে মাঝে মনে হয় যে আমার ছেলেকে একটু সুন্দর করে সাজাই, তেমনই মনে হয় গোপুসোনাকে একটু সুন্দর করে সাজাই। মাঝে মাঝে একটু গয়নাগাটি পরাই, মানে মুকুটটা পরাই, মাঝে মাঝে আবার খুলে রাখি। তো এরকমটাই ওর সাথে আমি করতে থাকি আর প্রচুর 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 আদর করি। তো এই দেখো আমার সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, তারপরে ভোগ নিবেদন আমি দিয়ে দিয়েছি। এই যে ভোগ নিবেদন দিয়ে দিয়েছি। হ্যাঁ, তো আজকে ভোগ নিবেদন কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল সকাল থেকে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো। Tata, bye bye.